আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog video. আমি এখন আছি মোয়া শহরের wintex-এর সামনে, আর এই মার্কেটটি আজকে আমি সম্পূর্ণ আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা সবাই আমার
চলেন এখন সামনে যাওয়া যাক। গেটের সামনে থেকে এখন আমি সামনের দিক আগাইতে থাকি, আপনারাও আমার সাথে আসেন আর দেখতে থাকেন আর সবাই একটু উপভোগ করতে থাকুন। আমার ডান সাইডে একটা কেএফসির দোকান আছে, এখান থেকে রিসেপশন। আর আমি এখন সামনে লিফটে উঠবো, দেখা যাক লিফট থেকে আমি সামনে যাব, দেখা যাক আরও কিছু আমি আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। লিফট থেকে আমি দোতলাতে আসলাম। দোতলাতে এসে এখানে দেখেন, এখানে কত মার্কেট, মার্কেটগুলো দেখে আসলে নিজেকে আর কন্ট্রোল করতে পারি না। তারপর নিজের কাছে অনেক ভালো লাগে ঘুরতে। আর আমি ছোট ছোট একটি ব্লগ বানাই, আর ছোট একটি ব্লগার। সবাই আমার ভিডিওগুলো দেখবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যাই হোক, আরও সামনে আগাতে থাকি, আপনাদের দেখাতে থাকি, আপনারা সদাই আমার সাথে থাকবেন। যাই হোক, এখানে আবার চলে আসলাম। দেখেন এই আমার সামনে আমি এবার তৃতীয় তলাতে আছি। দেখেন এটা হলো একটি জুয়েলারি দোকান, এখানে ডায়মন্ডের জিনিসগুলো পাওয়া যায়। আসলে এখানকার জিনিসগুলোর প্রাইস অনেক বেশি, আসলে সাধারণ লোকের কেনার জন্য খুব কষ্টদায়ক। যাই হোক, এবার আমি চলে আসলাম শপিং মহলে। এই শপিং মহলটা এখন দেখেন, এখানে সব কিছুর দাম দিয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন শার্ট, প্যান্ট, গঞ্জি আর কি এভরিথিং ওকে, এখান থেকে আপনারা সবাই নিতে পারবেন। দেখেন কত বাচ্চারাও আছে, সবাই আর কি কেনাকাটা করে। দেখেন কত সুন্দর একটি বাচ্চা। এখানে আপনার সবকিছু ছেলে মেয়ে আর কি বাচ্চা সবার জন্য আর কি এভরিথিং ওকে। এই মার্কেটটা সম্পূর্ণটাই আমি ঘুরতেছি আর আপনাদের একটু ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। যাই হোক, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তো সবাই একটু লাইক কমেন্ট করবেন। আর আমি আপনাদের জন্য এই ভিডিওটা করা, যেহেতু মালয়েশিয়াতে থাকি, হয়তো কাজের ফাঁকে ফাঁকে একটু সুযোগ পাই, এদিক ওদিকে ঘুরে বেড়াই। আর এই দেখেন আমি পোশাকগুলো দেখতেছি, আসলে পোশাকগুলো অনেক ভালো। আর আমি সাপ্তাহিক ছুটির মধ্যে একটু ঘুরতে আসি। দেখেন এখানে ছেলে মেয়েদের পোশাকগুলোই বেশি, এখানে সব কিছুরই রেট দেওয়া আছে। আপনারা এসে অত ঝামেলায় পোহাতে হবে না, যেটা পছন্দ সেটার গায়ে রেট লেখানোই আছে। আর আপনারা সবাই এখান থেকে আর কি কিনতে পারবেন, অল্প দামেরও আছে, বেশি দামেরও আছে, যেগুলো আপনার সাধ্যের ভিতরে থাকে। যাই হোক, এটা হলো মালয়েশিয়ার মোয়ার শহরের একটি wintex মার্কেট। এই মার্কেটটি অনেক বড়, আর এখানে যাবতীয় সবই আপনারা পাবেন। যার যা লাগবে তারা সবাই এখান থেকে দেখে শুনে ক্রয় করতে পারবেন। আজকের মতো আমার এই ব্লগটি এখানেই শেষ করব, তবে আর সামনে দিন আরও গুলো দেখাবো লিফটে থেকে। আমি এখন আর বেশি দেখাতে পারলাম না। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আমার ইউটিউব চ্যানেলের নাম হলো Md shojib 75। তো যাই হোক, আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম, সবাই ভালো।